প্রিয় সম্মানিত শ্রোতারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব এক মহান নবীর জীবন থেকে একটি উল্লেখযোগ্য ও শিক্ষামূলক ঘটনা, হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আত্মত্যাগ। তার জীবন ছিল আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, একনিষ্ঠ আনুগত্য এবং আত্মত্যাগের এক উজ্জ্বল উদাহরণ। এই ঘটনা শুধু তার জীবনে নয়, বরং আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা রেখে যায়। হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন আল্লাহর প্রিয় নবী এবং ইসলামের অন্যতম মহান চরিত্র। তিনি আল্লাহর প্রতি এমন এক গভীর বিশ্বাস এবং আনুগত্য প্রদর্শন করেছিলেন যা কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য এক অনুপ্রেরণা। তাকে খলিলুল্লাহ বা আল্লাহর বন্ধু বলা হয়। তিনি কেবল নিজের জন্যই নয়, বরং তার স্ত্রী, সন্তান এবং পুরো মানব জাতির জন্য একটি আদর্শ স্থাপন করেছিলেন। হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল আল্লাহর আদেশে নিজের প্রিয় পুত্র হজরত ইসমাইল রাদিয়াল্লাহু তাআলাকে কুরবানি দেওয়ার প্রস্তুতি। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাকে একটি পুত্র সন্তান দান করেন যার নাম ইসমাইল। কিন্তু আল্লাহ ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করার জন্য এক কঠিন আদেশ দেন। এক রাতে তিনি স্বপ্নে দেখেন তিনি নিজের প্রিয় সন্তান ইসমাইলকে কুরবানি করছেন। এই স্বপ্ন কোনো সাধারণ স্বপ্ন ছিল না, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি আদেশ। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে এটি আল্লাহর পরীক্ষা, সেখানে তাকে প্রমাণ করতে হবে তিনি আল্লাহর প্রতি কতটা আনুগত্যশীল এবং আল্লাহর আদেশে প্রতি কতটা প্রস্তুত। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুত্র ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে স্বপ্নের কথা জানান। তখন ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দ্বিধা বা ভয় না করে উত্তর দেন, হে আমার পিতা, আপনি আল্লাহর নির্দেশ পালন করুন, আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উত্তর থেকে বোঝা যায় যে আল্লাহর প্রতি আনুগত্য শুধু পিতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং সন্তানও সেই পথে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। এটি আমাদের শেখায় যে সত্যিকারের ঈমান আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করা। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর আদেশ পালন করতে মিনা প্রান্তরে যান। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখ বেঁধে নেন যাতে পুত্রকে কুরবানি করার দৃশ্য দেখে তার মনোবল না ভেঙে যায়। তিনি আল্লাহর নাম নিয়ে ছুরি চালানোর প্রস্তুতি নেন, কিন্তু আল্লাহ তাআলা তার আনুগত্য এবং আত্মত্যাগের পরীক্ষায় সন্তুষ্টি হয়ে ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষা করেন এবং তার স্থানে একটি পশুকে কুরবানি করার জন্য পাঠান। এটি ছিল একটি মহান পরীক্ষা, যেখানে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করলেন যে আল্লাহর প্রতি তার ভালোবাসা পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি। এই মহৎ ঘটনার মাধ্যমে আমরা জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাই।
আনুগত্য। হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা প্রমাণ করেন যে আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যই একজন মুমিনের প্রধান বৈশিষ্ট্য। জীবনের যে কোনো পরিস্থিতিতে আল্লাহর নির্দেশ মেনে চলাই একজন মুমিনের কর্তব্য। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কুরবানির ঘটনা আমাদের শিখায় আমাদের জীবন এবং প্রিয় জিনিসগুলো আল্লাহর জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন। তারা বিশ্বাস করতেন আল্লাহ তাদের কখনোই ভুল পথে প্রচারিত করবেন না। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার প্রমাণ করছে যে ইসলাম মূল্যবোধের প্রতি পরিবার যদি একনিষ্ঠ থাকে তবে তারা একে অপরের প্রতি সমর্থন ও উদাহরণ হতে পারে। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন, কিন্তু তিনি তাদের প্রতি দয়ালু। তিনি কখনো বান্দার সামর্থ্যের বাইরে পরীক্ষা দেন না। এই ঘটনা স্মরণে আল্লাহ আমাদের জন্য ঈদুল আজহার বিধান দিয়েছেন। এটি এমন একটি ইবাদত যেখানে আমরা আমাদের প্রিয় সম্পদ আল্লাহর জন্য কুরবানি করি। এটি কেবল পশু কুরবানি নয়, বরং আমাদের নফস, অহংকার এবং আল্লাহর আদেশের প্রতি কোনো বাধা থাকলে সেটাকেও কুরবানি করার শিক্ষা দেয়। প্রিয় ভাই ও বোনেরা, হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মহান আত্মত্যাগের ঘটনা আমাদের জীবনের একটি অনন্য দৃষ্টান্ত। আমরা যদি আল্লাহর প্রতি আমাদের আনুগত্য ও আত্মত্যাগের মানসিকতা বজায় রাখি তবে আমরা সন্তুষ্টি অর্জন করতে পারব। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের জীবনে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ঈমান ও আনুগত্যের গুণ দান করেন। ওয়া জাযাকুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।